আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘ অনেক দিন আমাদের এই বিভিন্ন সমস্যার কারণে, দেশের যে চলমান সংকটের কারণে কিন্তু আমাদের শোরুম মার্কেট টোটালি বন্ধ ছিল। ষোলো তারিখ থেকে টোটালি আপনার হচ্ছে তেইশ তারিখ পর্যন্ত বন্ধ ছিল। আমরা গত তেইশ চব্বিশ তারিখে মার্কেট খুলছে। সো আমরাও শেষে সাথে কিন্তু দোকান খুলে ফেলছি এখন। তারপরে কিন্তু অনলাইন ডেলিভারি কার্যক্রমগুলো প্রথম দুই দিন শুরু হয়নি, আজকে গতকাল থেকে গতকাল থেকে শুরু হয়েছে। পঁচিশে জুলাই থেকে আবার অনলাইন কার্যক্রম আস্তে আস্তে শুরু হচ্ছে এবং চলমান আছে। সো সময়ের সাথে সাথে সব কিছু আবার ইনশাল্লাহ স্বাভাবিক হয়ে যাবে। সব কিছু কিন্তু অনলাইনে এখন অর্ডার করতে পারবেন যতটুকু সম্ভব। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে যতটুকু সময় পাওয়া যায়। ইন্টারনেট অনেক স্লো আছে, সেটা আমরা সবাই জানি। এবং দেখেন যে বস্তা বস্তা মাল কিন্তু চলে আসছে, এই যে আব্দুল মাল নিয়ে আসছে, কয়েক বস্তা মাল চলে আসছে অলরেডি। সব কিছু স্বাভাবিক হচ্ছে। আপনারা শপে আসতে পারেন, আমাদের সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। এই হচ্ছে বিষয় আর কি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর অনলাইনে যারা পসিবল অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।